আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধু দেখাবো মার্কেট, দুই বোনের বাসায় গেলাম, কি কি মার্কেট তারা করে দিলাম, ভাইরা কত টাকা দিল মার্কেট করতে, দুই বোনে কি কি কিনে দিল, তো মানে কি কি মার্কেট এটা হচ্ছে আগামীকালকে দেখাবো। আজকে কোথায় কীভাবে কীভাবে গেলাম এগুলোই দেখাবো। দুই বোনের বাসায় কী খাওয়া দাওয়া করলাম, কোথায় কোন কোন মার্কেটে গেলাম। তো এই তো দেখেন আমরা বের হয়ে গেছি। তা আমরা কোন প্রায় 5টা বাজে বের হয়েছি। আমার বোনের বড় বোনের বনশ্রী থাকে, তার বাসায় আগে যাব, বড় বোনের বাসায়। আর যেহেতু রাস্তা আলহামদুলিল্লাহ জ্যাম ছিল না, মানে 1 ঘন্টা ভিতরে আমরা যাইতে পারছি। প্রতিদিন তো দেখা যায় আমরা যে এলাকা থাকি ওই এলাকা থেকে 2 ঘন্টা লেগে যায়। তো আমরা সিএনজিতে উঠে নিছি। তো সিএনজিতে যাওয়ার পরে দেখেন আমরা আবার একটু ছবি ভিডিও করতেছি, আমার জামাইয়ের আবার একটু ব্যাঙ্গাইতেছিলাম, আমার ছেলে আবার একটু স্টাইল করতেছিল, আমার ছোটো মেয়েটা ঘুমায় গেছিলো, মেয়ে বড়টাও পাশে ছিল। তা যাই হোক, এদিকে আমরা বোনের বাসায় যাব, মার্কেট করব। তাই তো আমরা প্রায় বিশ্ব রোড উঠে গেছি। তো বিশ্ব রোড উঠে যাওয়ার পর আপনার বসুন্ধরার রাস্তাগুলো অনেক ভিআইপি, কারণ এই রাস্তা আমি দেখি নাই কখনো জ্যাম থাকে, ওরকম জ্যাম কখনো আমি পড়ি নাই। কারণ একবার নিরিবিলি আর একবার সন্ধ্যার মুখামুখি হয়ে গেছি। তো এই তো আমার বোনের বাসায় এসে পড়ছি, প্রায় 6 মিনিট বাকি থাকতে আমরা বাসায় ঢুকছি। সবাই তো ফোনের উপরে ফোন দিতে আসলে ইফতারি করার জন্য, আর প্রায় 6 মিনিট বাকি ছিল, পরে আমরা ঢুকছি। তো এদিকে দেখি সব ইফতারি রেডি করে রাখছে। তো রেডি করে রাখছে, অনেক রকমের আয়োজন ছিল, ফল পাকড়ি, ইফতারি, চিকেন। পরে এগুলো খাওয়ার পর আবারও রোস্ট পোলাও রান্না করছিলো, এগুলো খাইছি। তো ফল টল আমরা খাইতেছিলাম, মানে ওরকম ততটা ভিডিও করা হয়নি, কারণ কি তখন অনেক ব্যস্ত ছিলাম, তাড়াহুড়ো করে গেছি। আর এদিকে আমার জামাই বলতেছে একটা শ্রেণী দেন, শ্রেণীতে ইফতারি মা খাই। যেহেতু আমার বড় বোন, মেজো বোনরা অনেক প্রায় 8-9 জনের উপরে ছিলাম আমরা বাসায়। আবার আমরা তো 4-5 জন বোনেরা, দুই বোনও আসছে, বাগনে বাগনে আসছে। আর এদিকে আমরা খাওয়া দাওয়ার পরে দেখেন আমার রাজকন্যারে আমার বোনের ড্রেস কিনে দিয়েছে, ড্রেসটা পরাইছি, মাশাআল্লাহ দিলে সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, এত সুন্দর লাগতেছিল। তাই তো দেখেন আমার বড় বোন আমাদের জন্য কত কিছু কিনে রাখছে, 3 পিস আমার হাজব্যান্ডের জন্য, আমার ছেলের জন্য, মেয়ের জন্য, দুই মেয়ের জন্য, তো সব কিছু কিনে রাখছে আড়ং থেকে। তো ছোটো বাচ্চাদের কম আড়ঙের ড্রেসগুলো একটু কমফোর্টেবল, কারণ এই দেখেন আমার ছেলের জন্য জিন্স প্যান্ট, ফতুয়া, গেঞ্জি, পাঞ্জাবি। আর এই যে ড্রেসটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার বড় মেয়ের। আর এই যে আমার ছেলেকে তো পাঞ্জাবি পরে দুষ্টামি করতে আসছিল জোর। আর পরে আমরা ইফতারি হালকা পাতলা, আমি নেক্সট ভিডিওতে দেখাবো কী কী আমার বড় বোনে দিছে, মেজো বোনে দিছে, আর ভাইরা কত টাকা দিছে, কী কী শপিং করছে, সব দেখাবো আগামীকালকে। কিন্তু আজকে যে আমরা বড় বোনের থেকে পরে বাসায় থেকে পোলাও রোস্ট খেয়ে বের হইতেছি গুলশান পিঙ্ক সিটি মার্কেটে যাবার। যে বিড়াল দুটো আমি দেখি নি, আমি লাস্টে একটু দেখে একটু ভিডিও করে কোনো রকম বেরিয়ে গেছি, যেহেতু আমার হাতে সময় ছিল না। আর আমরা আগামীকাল আইসা পড়বো, যেহেতু আজকে 27শে রোজার নামাজ ছিল, এই জন্য আমরা তাড়াতাড়ি করে আইসা পড়ছি। তাই তো আমরা লিফটে উঠে নিলাম, লিফটে উঠে আমি আবারও মার্কেটে রওনা নিলাম গুলশান পিঙ্ক সিটি মার্কেট। যেহেতু আমার গুলশান পিঙ্ক সিটি মার্কেটে আমার ভাইদের দোকান আছে, সব দোকান মানে জুতার দোকান আছে, আমার দুই ভাইয়ের দুলা ভাই, মেজো দুলা ভাই, মানে সবাই কেন আমাদের এই মার্কেটে সবারই দোকান। আর এই দেখেন এরকম হাইলাইটার, আমি জানি শাকিব খানের দোকান এটা। তাই তো আমরা নিচতলা গ্রাউন্ড ফ্লোরে উঠে নিছি। পরে আমরা উঠে একটু ভিডিও করতেছিলাম, আস্তে আস্তে উঠতেছিলাম। তো ওঠার পরে সুন্দর করে তো আমরা উঠে ঢুকতেছিলাম। তো ঢোকার পরে তো লিফটে উঠতেছিলাম, আমার ড্রেসগুলো কালেকশন করলাম, অনেক সুন্দর ছিল মাশাল্লাহ। মানে আমাদের যেহেতু কেনাকাটা হয়ে গেছে, তো আজকে ভাইরা, আমার ভাইরা 20,000 টাকা দিচ্ছে আমাদের শপিং করার জন্য, আর বোনেরা হচ্ছে কিনা দিচ্ছে সব কিছু। তো ভাইদের টাকা দিয়ে আগামীকালকে যাব। তো এই মার্কেটে আসছি ভাইদের দোকান থেকে জুতা কিনতে। এটা হচ্ছে আমার মেজো দুলাভাইয়ের দোকান। তো এই দোকান অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনারা আসতে পারেন, সুমাইয়া কালেকশন দোকানের নাম। তো এই দোকানে এসে নিতে পারেন। আর এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের দোকান, আমার ছোটো ভাইয়ের দোকানের নাম হচ্ছে সাইমা কালেকশন। তো এতেও আমরা অনেক কাস্টমারের ভিড় ছিল মাশাল্লাহ দিলে। আর এদিকে আমরা হলো ওই যে জুতা হালকা পাতলা নিয়ে বের হয়েছি। তো ছোটো ভাইয়ের দোকান থেকে দুই জোড়া, আর বাচ্চাদের জন্য জুতা, বাচ্চাদের জুতা বিক্রি করে না হয়তো, কারণ বাচ্চাদের জুতা হলো আমার মেজো দুলাভাইয়ের দোকানে বিক্রি করে। আর এদিকে ছোটো ভাইয়ের দোকান থেকে দুই জোড়া নিয়ে বের হয়েছি, দুইজনে দুই জোড়া, দুই জোড়া, চার জোড়া, কারণ আমরা এই দেখুন কখনোই জুতা আমাদের কেনা হয় না।
বাবু।
এই যে ঈদের কোনো কখনোই কোনো জুতা কেনা হয় না, সব কাস্টমার ট্রায়াল দিতেছিল, নিতেছিল, মানে অনেক ভিড়ভাট্টা ছিল সন্ধ্যার পরে। সবাই বলতেছিল সকালে আসতে, কারণ আমাদের তো সকালে আসার হয় না কালকে, কারণ আমার হাজব্যান্ড আবার মেলে যাবে মালের জন্য, এই জন্য মানে আমরা তাড়াহুড়ো করে গুলশান পিঙ্ক সিটিতে আজকেই গেছি। এন থেকে আবার মেজো বোনের বাসায় যাবো। তো এই তো যাই হোক, এই তো জুতা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে বড় ভাইয়ের দোকান। বড় বড় ভাইয়ের দোকান হচ্ছে লেদার হাউস কালেকশন। সবাই যদি যেতে চান, Saima collection, Sumaiya collection, Tumpa collection, leather house collection, আমাদের চারটা দোকান গুলশান পিঙ্ক সিটি মার্কেটে।
উঠিসি।
এই যে আমার বড় ভাইয়ের ছেলের সাথে আমি একটু দুষ্টামি করতেছিলাম। তো যাই হোক, এদের ভিডিও করতেছে যে এটা হচ্ছে আমার বড় ভাইয়ের দোকান।
ও
তো দেখেন বড় ভাইয়ের দোকানগুলো মা কালেকশন করে, সব দোকানে কালেকশন ফাটাফাটি, মোটামুটি অনেক সুন্দর কালেকশন আছে, আপনাদের চয়েস মতন কিনতে পারেন যায় গুলশান পিঙ্ক সিটিতে। তাই তো আমার ভাইয়ের বেড়ার সাথে অনেক বড় সব, সবগুলো অনেক বড় বড়, আর মালের
সালম ভাই, সালম ভাইয়া।
হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যদি যান অবশ্যই যেয়ে কিনবেন। এটা হচ্ছে সাইমা কালেকশন, এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের দোকান, মানে সব কাস্টমার ঢুকে নেয়। তো তো আমরা পরে যাওয়ার পর আমার বড় দুলাভাইয়ের দোকানেও গেছি, সব দোকানে গেছি। টুম্পা কালেকশন হচ্ছে আমার বড় দুলাভাই। তো এই তো যাওয়ার পরে এদিকে আমরা মেজো বোনের বাসায় চলে আসছি। এটা হচ্ছে পরের দিন ছিল। তো পরের দিন থাকার কারণে যে দেখেন আমরা যে মেজো বোনের বাসায় চলে আসছি, বাসা থেকে মানে পিঙ্ক সিটি থেকে। এটা হচ্ছে পরের দিন সকালে আমরা আবার হলো বাচ্চাদের জন্য আমার ভাইরা টাকা দিছে, যে ওই টাকাগুলো শপিং করা হয় নাই, তো ভাবলাম ওই টাকাগুলো দিয়ে শপিং করে নিয়ে আসি, শপিং করে নিয়ে আসি। তো এই তো আমি দুটো স্ট্যান্ড কিনছিলাম কয়েকদিন আগে, তো স্ট্যান্ড দুটোর একটু প্রবলেম ছিল, তো আগে স্ট্যান্ড দুটো চেঞ্জ করছি। পরে বাচ্চাদের জন্য কিনছি।
মা,
আমার ভাইরা যে টাকাগুলো দিছে, আমার ভাইরা আমাদের শপিং করতে 20,000 টাকা দিছে তো আছে।
মা ভাইয়া কো স্থানেরা।
তো 20,000 টাকা আমাদের তিন বোনের 20,000 20,000 60,000 টাকা দিচ্ছে। তো সে আমাদের 20,000 দিয়ে তো মার্কেট মার্কেট করে আনছি। তো নেক্সট ভিডিও তো কিন্তু দেখাবো কী কী মার্কেট করছি না করছি। তো এদিকে মেজো বোনের বাসায় এসে আবার ইফতারির সময় হয়ে গেছে। তো ইফতারি খাওয়া দাওয়ার পর আমরা বের হয়ে যাব, রাত্রের বেলা যায় নামাজ পড়তে হবো বাসায়। তো এদিকে আমরা ইফতারি খাইতেছিলাম।
খাওয়ার পরে পরে মনে করেন আমরা বের হয়ে যাবো। তো এদিকে মেজো বোন অনেক আয়োজন করছে, তরমুজ, বাঙ্গি, চিকেন ভাজছে, বুট, খিচুড়ি, মানে অনেক অনেক আইটেম করছে। পরে আমাদের খিচুড়িটা খাওয়া হয় না, যেহেতু আমাদের সিএনজি পরিচিত, সিএনজিতে আমরা আসি সবসময়। সিএনজি আইসা পড়ছে, তো আমরা ইফতারি খাওয়া দাওয়ার পরে সিএনজিতে চলে আসছি। মানে আমরা যে ভিডিও করবো ওরকম টাইমে নেই। তো এতে ইফতারি খাওয়ার পরে এই যে আমরা এখন বের হয়ে যাব তাড়াতাড়ি করে, আমার ছেলে সব গুছিয়ে নিছে। আর এই যে খিচুড়িগুলো আমার মেজো বোনে দিয়ে দিয়েছিলো বাসার জন্য, তো আমরা বাসায় এসে খিচুড়িগুলো খাইছি। তো অবশ্যই বলবেন ভিডিওটা কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।